আসসালামু আলাইকুম। বেশি সময় নিব না আমি, কারণ আমাদের আরেকটা গান রিলিজ হবে আজকে, ব্যবধান, যেটা ঠিক আর 5 মিনিট আছে সময়। সবাই রোজা রেখে কষ্ট করে এসেছেন, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, চ্যানেলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, তারা এত চমৎকার একটা অনুষ্ঠান আয়োজন করেছেন। আসলে জ্বীন থ্রি নিয়ে কি বলবো, আমি তো এই পরিবারের নতুন সংযোজন, অনেকটা ক্রেডিট গোস টু যারা পার্ট ওয়ান, স্পেশালি সজল ভাই, পূজা, পার্ট টুতে যারা ছিল, পার্ট ওয়ান এবং পার্ট টু
অবশ্যই সেই সাথে আমাদের লেখক আব্দুল আজিজ, প্রডিউসার আব্দুল আজিজ, কারণ তার এটা একটা চিন্তাধারা যে একটা হরর জনার মুভি করা, তো এটা আমার ক্যারিয়ারের প্রথম একটা হরর ফিল্ম।
আমি কিন্তু অনেক ভীতু প্রকৃতির মানুষ, প্রতিদিন দোয়া করে সেটে যেতাম, আবার বাসায় এসে দোয়াটা পড়ে নিতাম যে আল্লাহ প্লিজ কাউকে যেন না খেপাই দিই, কোনো একটা অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে কোনো যেন উল্টাপাল্টা কিছু না হয় আমার সাথে। সো সেরকম মজার মজার অনেক এক্সপিরিয়েন্সের থ্রু দিয়ে আমরা পুরো গল্পটা শুট করেছি, টানা শুট করেছি। এবং একজনের কথা না বললেই নয়, যাকে আজকে প্রথমবারের মতো আপনারাও হয়তোবা এই পুরো প্রমোশনে পাবেন, সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর রোমান ভাই। রোমান ভাইয়ের সাথে এটা আমার বলা চলে ফিফথ প্রজেক্ট, কারণ এর আগে তার সাথে তিনি চিফ এডি হিসেবে আমার বেশ কয়েকটা cinema ছিল, বাদশা the Don, inspector নটিকে, হিরো 420, তারপর আরো আরো বেশ কয়েকটা মুভিতে উনি চিফ এডি হিসেবে ছিলেন। ওনার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, কিন্তু আগের বার বকা দেয়নি, এবার অনেক বকা দিছে। এটা খালি একটাই পার্থক্য, অনেক বকা দিছে,
মনে যা ছিল সব
আজিজ ভাইকে রোমান ভাই খালি বকা দেয়, তখন আজিজ ভাই বলতো একটু এরকমই সহ্য করে নেন। সেরকম করতে করতে হাসতে খেলতে আমাদের cinema শুটিংটা পার হয়ে গেছে।
এবং ঠিক সেইভাবে অনেক বড়
চ্যানেলটাকে সাগর স্যারের প্রতি, কারণ তাকে প্রথম আমরা বলেছিলাম যে we want
যখন প্রথম you to
আমাদের সাথে, তিনি একবারই বলেছিলেন যে হ্যাঁ, we want to be part of Jinn 3। Thank you so much Rafal ভাই এবং এন্টায়ার আইস্ক্রিনের টিমকে to be a great part of it. Imran, Kona, Kheya, আমাদের যারা মিউজিক উপহার দিয়েছেন, এবং last but not the least, গানটাকে শুধু ঈদের সীমাবদ্ধ না রেখে আপনারা যে পয়লা বৈশাখ পর্যন্ত নিয়ে যাওয়ার প্ল্যান করছেন অডিয়েন্সদের কাছ থেকে, সেটা আসলে আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। সো আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। অনেকদিন পর ঈদের cinema আসছে, আমার নিজের আমার কাছে অনেক স্পেশাল একটা ঈদ। আশা করি আপনাদের
গণমাধ্যমের ভাই বোনদের থ্রুতে এবং মিডিয়া কর্মীদের থ্রুতে দর্শকের কাছে পৌঁছে দেওয়া। Thank you so much.
একটি চলচ্চিত্র মানে তো শুধুমাত্র হিরো, হিরোইন, ভিলেন এসব না, চলচ্চিত্র মানে অনেক কিছু। চলচ্চিত্র মানে নতুন একটি গল্প, নতুন নতুন দর্শকদের ভালোবাসা, সাথে নতুন নতুন গান। আমরা নুসরাত ফারিয়ার কাছ থেকে কন্যা গানের কথা শুনেছি এবং আরো একটি নতুন গানের কথা শুনেছি। গানটার নাম কি আমরা কেউ বলতে পারবো? নতুন একটি গান, ব্যবধান। সেই ব্যবধান গানটি আমরা এখন আনভেল করতে যাব ঠিক 5টা 30 মিনিটে। আশা করছি এই গানটিও আপনাদের ভালো লাগবে, এই গানটিকেও আপনারা ভালোবাসা জানাবেন এবং আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু নতুন নতুন কাজ করা এবং আপনাদের ভালোবাসা পেলেই কিন্তু অভিনেতা, অভিনেত্রী, শিল্পীরা নতুন কাজের অনুপ্রেরণা পায়, উৎসাহ পায়, উদ্দীপনা পায়। আমরা এই মুহূর্তে ব্যবধান গানটির আনভেলিং এ চলে যাব।